সালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে সকালে এক ঘন্টার বৃষ্টিতে ঢাকা মিরপুরের রাস্তাঘাট সব পানির নিচে তলিয়ে গেছে। কি অবস্থা দেখেন, গাড়ি জায়গায় জায়গায় নষ্ট হয়ে আছে, রাস্তা দেখা যায় না, জায়গায় জায়গায় রাস্তা ভেঙে গেছে, সেগুলাতে গাড়ির চাকা ভিতরে ঢুকে যায়, গাড়ি ওখানে নষ্ট হয়ে পড়ে আছে, মানুষ হাঁটতে পারে না, রাস্তাঘাট পার হতে পারতেছে না। এত বৃষ্টি আর এত স্রোত পানির, রাস্তাতে পানির স্রোতের কারণে মানুষ রাস্তাতে হেঁটে পার হতে পারতেছে না, এইরকম অবস্থা। এই দেখতেছেন সিএনজি গুলো, এগুলো সম্পূর্ণ সিএনজি নষ্ট হয়ে আছে, এগুলার ইঞ্জিনের মধ্যে পানি ঢুকে এই সিএনজি গুলো সবগুলো নষ্ট হয়ে হয়ে রাস্তায় জায়গায় জায়গায় পড়ে আছে। দেখেন কি পরিমাণ পানি। এটা হচ্ছে মিরপুর দশ নাম্বার এরিয়া, মিরপুর তেরো থেকে দশ এই এই রোডটা চোদ্দ নম্বরের রোড। এই মিরপুর পুরাটাই বলা যায় এভাবে পানির নিচে তলিয়ে গেছে এক ঘন্টার বৃষ্টিতে। এমন বৃষ্টি এই এক ঘন্টা হয়েছে যে রাস্তাঘাট, মেন রাস্তা শুধু না, মহল্লার ভিতর রাস্তা পর্যন্ত ডুবে গেছে। কোনো জায়গায় মানুষ হেঁটে পার হতে পারতেছে না পানির কারণে, স্রোতের কারণে, এবং জায়গায় জায়গায় গাড়ি নষ্ট হয়ে হয়ে পড়ে রয়েছে। এমন একটা দুর্ভোগ, হঠাৎ করে বৃষ্টি এবং এত বৃষ্টি যা বলার কথা না। এই যে দেখেন রাস্তার কি অবস্থা, কি স্রোত, স্রোতটা দেখেন এত গতিবেগে স্রোত যাচ্ছে। এই যে দেখেন কি স্রোত, এক মুরব্বী হাঁটে আসতেছে, উনি হেঁটে হেঁটে আসতে পারে না, রাস্তা পার হতে পারে না স্রোতের কারণে। দেখেন ওনার পায়ে পানি ধাক্কা লেগে কত উপরে পানি উঠে যায়, কি পরিমাণ স্রোত একবার চিন্তা করেন। এটা হচ্ছে মিরপুর দশ নাম্বার পানির ট্যাঙ্কির সামনে, যেটাকে বলে হোপের গলি, ওটার সামনে এই স্রোত, প্রচণ্ড স্রোত। দেখেন ওনার পায়ে পানির স্রোত বাড়ি খায়, পানিটা কত উপরে উঠে যায়, কি পরিমাণ স্রোত, মানুষ হেঁটে পার হতে পারতেছে না স্রোতের কারণে। এক ঘন্টার বৃষ্টি মিরপুর এই অবস্থা, যদি দু তিন ঘন্টা বৃষ্টি হতো তাহলে কি অবস্থা হবে ঢাকা শহরে, একবার চিন্তা করতে পারছেন কেউ? মানে অবাক হওয়ার মতো এই বিষয়টা। আমি গাড়ি নিয়ে যাতে আমার গাড়ির ভিতরে পানি ঢুকে যায়, গাড়ি মনে হয় ভেসে চলে যাবে, এইরকম অবস্থা। অনেক কষ্ট করে আমি এই হোপের গলিতে গাড়িটা নিছি, এখানে একটু উঁচা, পানি কম গলির মধ্যে।
হায় হায়
এখানে গাড়ি রেখে আমি কোনো রকম মনে করেন একটু স্বস্তি পাইছি। তাছাড়া যখন আমি রাস্তায় বের হয়েছি মনে হয় আমার গাড়িটা পানিতে ভেসে নিয়ে যাবে।
হায় হায়, এই সরেন সরেন সরেন,
এই যে দেখেন, এটা মহল্লার ভিতরের রাস্তা, এই দেখেন এটা মহল্লার ভিতর, আমার বাসার যে গলি সেই গলিতে এই অবস্থা, এতখানি পানি, কি অবস্থা দেখেন, পানির কি চাপ।
শালা গাড়ির ভিতর পানি ঢুকে বন্ধ হয়ে যাবে।